আজকে হচ্ছে মহাষষ্ঠী, সকলকে জানাই মহাষষ্ঠীর শুভেচ্ছা। চলো আজকে তোমাদেরকে আমাদের পাড়ার ঠাকুর দেখিয়ে নিয়ে আসি। খুব সুন্দর হয়েছে আমাদের বাড়ির যে পাড়ার আর কি মণ্ডপটা খুব সুন্দর হয়েছে। দূর দূর থেকে সবাই আসছে, তাই ভাবলাম তোমাদেরকেও একটু দেখাই। ভেতরে ঢাক বাজছে আর চারদিকে এত সুন্দর সাজানো, মনে হচ্ছে যেন চাঁদের জ্যোৎস্নার নিচে ঠাকুরকে মানে প্রতিমাকে বসানো হয়েছে, দুর্গা প্রতিমাকে। বেশ ভালো লাগছে দেখতে। আলোটা এমন রেখেছে মনে হচ্ছে চাঁদের আলো। গেটটাও খুব সুন্দর সাজিয়েছে, লাইটিং করেছে, আর সমস্ত লাইটিংয়ের গাছ। দেখো আমি আবার তোমাদেরকে একটু দেখিয়ে নিয়ে এসে আবার রান্নাঘরে চলে এলাম। কালকে আমরা বেড়াতে যাব, তো কালকের খাবার নিয়ে একটু যাব, সেই কারণে মাংস রান্না করব। দেখো পেঁয়াজ নিয়েছি, টমেটো নিয়েছি, ক্যাপসিকাম নিয়েছি। এবার মাংসটাকে ভালো করে মেখে নিয়ে এখন বসিয়ে দেবো। মাংসের সঙ্গে একটু রুটি নিয়ে যাব, তো মাংসটা বসিয়ে নিয়ে একটু আটা মেখে নেব, কারণ পুজোর সময় না হাইওয়েতে খুব একটা ভালো খাবার পাওয়া যায় না, অনেক দূরে দূরে ধাবা, খুব অসুবিধা হয়। সেই কারণে একটু খাবার নিয়ে যাই, খিদে পেলে আমরা গাড়িতে বসেই খেয়ে নিতে পারি, সেই কারণে আর কি খাবারটা নিয়ে যাই। চিন্তা থাকে না যে কোথায় খাবো। মাংসটা বসিয়ে একটু আটা মেখে নিলাম, তিনজনের জন্য রুটি করব, খুব একটা লাগবে না। ভাবলাম তোমাদের সঙ্গে গল্প করতে করতে আটাটা মেখে নিই। প্রত্যেক বছরই আমরা বাইরে চলে যাই, কলকাতার পুজো দেখাই হয় না আমাদের। তাই আজকে রান্না করার আগে ভাবলাম যাই একটু মণ্ডপটা দেখে আসি, আর তোমাদেরকেও একটু দেখাতে পারবো। সেই কারণে আমি একটু দেখে নিয়ে এসে আবার রান্নায় মন দিয়ে দিলাম, কারণ অনেক রাত হয়ে যাবে রান্না করতে করতে, একটু রেস্টও নিতে হবে, যেহেতু ভোরবেলা বেরোবো, সেই কারণে রান্নাটা একটু তাড়াতাড়ি বসিয়ে দিলাম।
রাতে আজকে একটু তাড়াতাড়ি খেয়ে ঘুমিয়ে পড়বো, ভোরবেলা উঠতে হবে। অ্যালার্ম দিয়ে রাখবো, 3টের সময় আমরা বেরোবো, হয়তো 2টোর সময় হয়তো উঠতে হবে। মোটামুটি মাংসটা সেদ্ধ হয়ে এসছে। তো যাই হোক, তোমাদের এই 4টে দিন খুব আনন্দ করো, মজা করো, ভালো থাকো, সুস্থ থাকো। আবার নতুন ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে।